ভাই আব্দুল্লাহ জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হুজুর, আমি স্বপ্নে দেখেছি অন্য আরেকজনের জান কবজ করতে হালকাভাবে, কিন্তু অনেক আগেই সে মারা গিয়েছে। এর ব্যাখ্যা কি দয়া করে জানালে উপকৃত হব। আমি খুবই চিন্তিত অবস্থায় আছি।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই আব্দুল্লাহ, এক নম্বরে আপনি স্বপ্ন দেখেছেন, আর স্বপ্নে যেই জিনিসটা দেখেছেন এটা অবশ্যই ভালো স্বপ্ন নয়। স্বপ্ন একটা ভালো স্বপ্ন হয় আর একটা খারাপ স্বপ্ন হয়। খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে দেখানো হয়, আর ভালো স্বপ্ন ভালো ব্যক্তির আমল আখলাক অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালো স্বপ্ন দেখানোর ব্যবস্থা করেন। একজন মানুষ মারা যখন যায়, কোনো ব্যক্তি ওই ব্যক্তির জান কবজ করা দেখা সম্ভব নয়। তবে কিছু আলামত আছে, যেই আলামতগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারবো বা পারি যে এই ব্যক্তিটা খুব ভালো মতো তার রুহটা কবজ করে নিয়ে যাওয়া হলো, অথবা তার কষ্ট দিয়ে রুহটা কবজ করে নিয়ে যাওয়া হচ্ছে বা হলো, যেটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে চিহ্নগুলা, সিমটমগুলা দেখতে পাই। দ্বিতীয়ত, যদি এমন কোনো খারাপ স্বপ্ন আপনি দেখে থাকেন, তাহলে যখনই আপনি ঘুমের থেকে উঠবেন বাম দিকে তিনবার থু থু করে তিনবার থুতু নিক্ষেপ করবেন এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে আল্লাহর কাছে ওই খারাপ স্বপ্নের খারাপ দিক থেকে পানা চাইবেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।